নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের ফরিয়াদে প্রকাশিত আজকের অনেক বিশেষ বিশেষ খবর বেরিয়েছে। সেই খবরটি হলো, বিশেষ করে আন্দোলন চাকরি প্রত্যাশী ও অনিয়মিত কর্মীরা চাপ বাড়াচ্ছে সরকারের উপর। আমরা দেখতেই পাচ্ছি যে বিগত দিনে অনেক আন্দোলন সংগঠিত হয়েছে আমাদের রাজ্যে। একদিকে যেমন জেআরবিটি, তারপর জেল পুলিশ, স্পেশাল এক্সিকিউটিভ, তাদের রেজাল্ট প্রকাশ করছে না তারা, তার ফলে তারা অনেক বিক্ষোভ প্রদর্শন করেছে গত বিগত দিনে। এখন আবার গতকাল দেখা গেল STGT ভাই ও বোনেরা তাদের চাকরির আশায় আবার তারা মাঠে নেমে।
চলুন দেখে নেওয়া যাক কি লিখেছে সংবাদে। চাপ বাড়ছে সরকারের উপর। তো এই নিয়ে সরকারের উপর তো স্বাভাবিকই চাপ তো বাড়বেই, একের পর এক আন্দোলন হচ্ছে। অষ্টাদশ লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণার আগে নিত্যদিন চাকরির দাবিতে, পরীক্ষার ফলাফল ঘোষণার দাবিতে রাজধানীর বুকে লড়াই আন্দোলন ছিল। লোকসভা নির্বাচনের সময় চাকরির দাবিতে, পরীক্ষার ফলাফল ঘোষণার দাবিতে বা অনিয়মিত কর্মীদের বেতন ভাতার বিষয়ক দাবি নিয়ে আন্দোলন স্থগিত থাকলেও লোকসভা সাঙ্গ হতেই পুরনো দাবি নিয়ে আন্দোলন জোরদার হতে শুরু হয়েছে। ইতিমধ্যে শহরের বুকে বেশ কয়েকটি আন্দোলন সংগঠিত হয়েছে। ব্যতিক্রম ছিল না মঙ্গলবারও। এদিন শহরের দুটো দাবি আদায়ের আন্দোলন সংগঠিত হলো। সরকারের উপর চাপ বাড়ানোর আন্দোলনই বলা যায়। এদিন বন দপ্তরের নিয়োগকৃত বন বনমিত্র কর্মীরা তাদের দৈনিক মজুরি বৃদ্ধি, বকেয়া বেতন পরিশোধ সহ একাধিক দাবিতে সরব হয়। বন দপ্তরের অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করে। দু হাজার একুশ সালে বন দপ্তরের অধীনে প্রায় ছশো জন বনমিত্র নিয়োগ করা হয়। যখন তাদের নিয়োগ করা হয় তখন তাদের কাজ ছিল দশ দিনের, দৈনিক মজুরি ছিল দুশো বারো টাকা। এরপর তাদের কাজের দিন বাড়িয়ে বিশ দিন করা হয়েছে। এখন তারা দৈনিক দুশো ছাব্বিশ টাকা করে মজুরি পায়। কিন্তু গত তিন মাস ধরে তারা বেতন পাচ্ছে না। তাদের দৈনিক মজুরি বৃদ্ধি, বকেয়া বেতন পরিশোধ করা সহ কর্মীদের পোশাক প্রদান করার দাবি উঠেছে। দাবি পূরণ করা না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলন সামিল হওয়া হুঁশিয়ারি দিয়েছে তারা। একই দিনে ফের পরীক্ষার ফলাফল প্রকাশ করা সহ একত্রে নিয়োগের দাবিতে সরব হয়েছে STGT পরীক্ষার্থীরা। এদিন টিআরবিটি অফিসের সামনে বিক্ষোভ দেখায় তারা। গত দু হাজার বাইশ সালে STGT পরীক্ষা নেওয়া হয়েছিল। পরীক্ষা দেওয়ার দু বছর অতিক্রান্ত হয়ে গেলেও এখনও পর্যন্ত ফলাফল প্রকাশ করেনি শিক্ষা দপ্তর। এ বিষয়ে একাধিকবার টিআরবিটির দ্বারস্থ হয়েও কোনো সুদুত্তর পাচ্ছে না পরীক্ষার্থীরা। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছিল আইনগত কারণে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে না, কিন্তু বর্তমানে সেই সমস্যার সমাধান হয়ে গেছে বলেও তাদের দাবি। তবু কেন টিআরবিটি নীরব? ফলাফল প্রকাশ ও নিয়োগ প্রক্রিয়া নিয়ে তারা উত্তর চেয়ে টিআরবিটির সামনে বিক্ষোভ দেখায়।
নিয়োগের দাবিতে দিন কয়েক আগে পুলিশ, জেল পুলিশ, অগ্নি নির্বাপক দপ্তরের চাকরি প্রত্যাশীরাও বিক্ষোভ দেখায়। এছাড়া টেট উত্তীর্ণরাও তাদের অধিকার আদায়ে সুর চড়িয়েছে। সচেতন মহলের মধ্যে বিভিন্ন সরকারি দপ্তরের চাকরি প্রত্যাশী থেকে শুরু করে বিভিন্ন দপ্তরে অনিয়মিত ও প্রকল্পভুক্ত কর্মীরা যেভাবে পথে নামছে, এসপিওরা আইনের দ্বারস্থ হচ্ছে, সব মিলিয়ে সরকারের উপর চাপ সৃষ্টি করে নিজেদেরকে ফের গুরুত্বপূর্ণ করে তোলার জন্য একটি মহল এর পেছনে অক্সিজেন জুগিয়ে চলেছে বলে অভিমত রাজনৈতিক মহলে।